আসসালামু আলাইকুম। আজ রবিবার ২ মার্চ ২০২৫, ১৭ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। রাতে সড়ক ও মহাসড়কে ডাকাত আতঙ্ক, শ্লীলতাহানিসহ ঘটেছে নানা অপরাধ। পাবনার সাথিয়ায় গাছ ফেলে গণডাকাতি, কুমিল্লায় ৪৮ ঘণ্টার মধ্যে একই স্থানে দ্বিতীয়বার ডাকাতি। হোয়াইট হাউসে ট্রাম্প জেলেনস্কির ঝগড়া, ইউক্রেনের পাশে দাঁড়াল ইউরোপীয় মিত্ররা। মধ্যাহ্নভোজের আগেই হোয়াইট হাউস ছাড়তে বলা হয়েছিল ইউক্রেন প্রেসিডেন্টকে। যুক্তরাজ্য সফরে জেলেনস্কি। আসুন যাবতীয় ভোগবিলাস, হিংসা, বিদ্বেষ, উচ্ছৃঙ্খলা ও সংঘাত পরিহার করি, রোজায় দেশবাসীকে মোবারকবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা। এ মাসে নির্বাচনী রোডম্যাপ না দিলে দলগুলোই সিদ্ধান্ত নেবে, বলছেন সালাউদ্দিন। পবিত্র মাহে রমজান শুরু, লাইলাতুল কদর ২৭ মার্চ। আর্থিক খাত সংস্কারে বাণিজ্যিক ব্যাংককে সম্পৃক্ত করার তাগিদ, কেন্দ্রীয় ব্যাংককে আরও শক্তিশালী করার পরামর্শ ব্যাংক উদ্যোক্তা ও নির্বাহীদের। প্রথম জাতীয় পতাকা উত্তোলনের দিন আজ। সেকেন্ড রিপাবলিক ও নতুন সংবিধানের দাবিতে কর্মসূচি আসছে এনসিপির। এই ছিল দৈনিক ইতেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।